বন্ধুরা, এটি হলো সেই কালু শাহ মাজারের গেট। এটি অবস্থিত ঝালকাঠি জেলার নলছিটি থানার মালিপুর গ্রামে কালু শাহর মাজার। পুরো বিস্তারিত জানতে হলে সঙ্গেই থাকুন। বিস্তারিত আমরা ভিতরে প্রবেশ করব, দেখতে থাকুন। প্রতি বছর ফাল্গুন মাসে এখানে সাত দিন ব্যাপী ওরস হয়ে থাকে এবং পাশাপাশি একটি মেলা, মেলা এবং ওরস। বিভিন্ন দেশ বিদেশের ভক্তবৃন্দ এখানে এসে হাজির হয় এই অনুষ্ঠানে এবং দেশ বিদেশ থেকে বিভিন্ন দোকানপাট, ভক্তবৃন্দ এক মিলন মেলার সমাগম হয়ে থাকে। তো চলুন দেখতেই থাকুন। প্রতি বছর তিরিশে মাঘ হইতে ছয় ফাল্গুন এই অনুষ্ঠান হয়ে থাকে। বিভিন্ন ভক্তবৃন্দের সমাগম মুখরিত হয়ে ওঠে এই অনুষ্ঠান। এটি মাজারের একটি অংশ। এখানে বিভিন্ন ভক্তবৃন্দ বিভিন্ন সময় মানত করে এবং বিভিন্ন সময় বিভিন্ন ভক্তবৃন্দুর এখানে বিশ্রাম নেয়। এখানে ভিতরে যদি দেখাই বট গাছ আছে এবং বিভিন্ন ভক্তবৃন্দ আপনার মোমবাতি আগরবাতি জেলে এখানে মানত করে থাকেন। সাথেই থাকুন, দেখতে থাকুন। কেউ কেউ মাজার জিয়ারতও করছে এবং এখানে বিভিন্ন ভক্তবৃন্দ বিভিন্ন জায়গা থেকে ছুটে আসা বিশ্রামও নিচ্ছে। বন্ধুরা, আমরা এখন মেলার ভিতরে প্রবেশ করছি। মেলায় বিভিন্ন দোকানপাট, বিভিন্ন প্রকারের সাজসজ্জা, বিভিন্ন দোকান, কসমেটিক, ফুচকা, চটপটি, বাচ্চাদের খেলনা, আরও অনেক প্রকারের দোকানপাট। এরকম করতে করতে আমরা একটা জায়গায় এসে থেমে এরপর আমরা একটা জায়গায় এসে থেমে যাই। এখানে দেখে দেখতে পাচ্ছি যে থ্রি ডি অ্যানিমেশন কার্টুন দেখানো হচ্ছে। আমরা একটু থেমে যাই যে কি ভিতরে দেখতে পেলাম ভূতের বাড়ি, তারপরে রোলার কোস্টিং, ঝর্ণা, পাহাড় পর্বত ইত্যাদি। এইটা চোখে লাগিয়ে দেখানো যায়। তা আমি চিন্তা করলাম যে একটু কি দেখা যায় একটু চোখে লাগিয়ে দেখি।
তারপর তার কাছ থেকে আমি এটা চোখে লাগিয়ে বিভিন্ন প্রকারের পাহাড়, পর্বত, ঝর্ণা, রোলার কোস্টিং, মহাগ্রহ এবং ইত্যাদি আরও অনেক প্রকারের জিনিসপত্র দেখতে পেলাম। মহাগ্রহ, মহাকাশ, আরও অনেক প্রকারের জিনিসপত্র। এটি হলো একদম অনুষ্ঠানের শেষের দিন। এখানে আসলে শেষের দিনে মাজার ধৌত করা হয়। বিভিন্ন ভক্তবন্ধু মাজারে, এই যে দেখতে পাচ্ছেন যে বটগাছের যে সাইডটা আগে দেখিয়েছিলাম সেখানে প্রবেশ করছে, তারা মাজার ধৌত করবে। অবশেষে আপনাদের সেই শেষের দিনে আমি নিয়ে আসলাম, যেখানে বিভিন্ন ভক্তবন্ধু দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে, দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে হাজির হয়েছে, মাজার ধৌত করবেন সেই জন্যই।